সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সাধারণত খেলাধুলার উপর প্রকাশিত বিভিন্ন জাতীয় দৈনিকের যে নিউজগুলো তার সেগুলো নিয়ে আলোচনা করি। এর পাশাপাশি আমাদের কিছু কিছু বিশ্লেষণধর্মী রিপোর্টও থাকে। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন Noman মোহাম্মদ। Noman, আপনাকে স্টুডিওর পক্ষ থেকে স্বাগত।
ধন্যবাদ Shamim ভাই।
শুরুতে আমরা চলে যাচ্ছি বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেদিকে। প্রথম আলোতে লিড রিপোর্ট হচ্ছে বলের সঙ্গে মানিয়ে নেওয়ার লড়াই, আর জেতার মতো খেলতে পারেনি বাংলাদেশ। কালের কণ্ঠে খেলাধুলার পাতার লিড নিউজ হচ্ছে প্রতিপক্ষ ভারত বলেই বড় সুযোগ, আর ক্রিকেটারদের দাবি বিসিবির আশ্বাস। আজকের পত্রিকার খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে বাংলাদেশ সিরিজের শক্তিশালী দল ঘোষণা ভারতের, জামালদের চেষ্টা হলো না সুন্দর। দেশ রূপান্তরে প্রধান শিরোনাম হচ্ছে ভুটানের কাছে আবার হার, নেতৃত্বে সফল, ব্যাটিংয়ে ব্যর্থ। সমকালের খেলাধুলার পাতার লিড নিউজ হচ্ছে সেই থিম্পুতেই ছন্দপতন। ডেলি স্টারে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে Tigers look to India series with confidence, Bangladesh lose to Bhutan again. Noman, দেখলেন খেলাধুলার পাতায় যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেগুলো নিয়ে। শুরুতেই আমরা একটা ব্যর্থতার গল্প দিয়ে শুরু করি যে ভুটানের কাছে কিন্তু আমরা হেরে গেছি এক শূন্য গোলে। আপনার এই ভুটানের কাছে সর্বশেষ আমরা হেরেছিলাম হচ্ছে দুই হাজার ষোলো সালে, তারপরে হেরে গেলাম। মাঝখানে কিন্তু আমরা প্রথম যে আমাদের ফিফা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছিল ওই ম্যাচে আমরা জিতেছিলাম। ওই জয়ের পরেও কিন্তু সন্তুষ্টি ছিল না। একটু যদি বলতেন এই ম্যাচটা নিয়ে।
না দেখুন, ভুটানের কাছে বাংলাদেশের ম্যাচের রেজাল্ট, হার তো পরে, ম্যাচের রেজাল্ট নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে এবং ম্যাচের আগে ধরেন আমাদের শঙ্কা থাকে আমরা জিততে পারবো কি পারবো না, সেইটাই আসলে দুঃখজনক। কারণ আমরা বাংলাদেশের ফুটবল তো আর ওয়ার্ল্ড স্টেজ পর্যন্ত যায়নি, কিন্তু এই সাউথ এশিয়া হিসাবেও যদি আমরা করি ভুটানের চেয়ে বাংলাদেশ ফার এহেড সবসময়ই ছিল। বাংলাদেশ ফুটবলের যখন হচ্ছে গিয়ে সোকল্ড সাফল্য আমাদের আসেনি, ধরেন আমাদের ফুটবলের স্বর্ণ সময় যদি আমরা বলি, আমরা বলতে পারি সেভেন্টিজ, এইটিজ, নাইনটিজ ইভেন। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের ন্যাশনাল টিমে সাফ গেমসের শিরোপা, এসএ গেমসের শিরোপা, পরবর্তীতে যেটা চেঞ্জ হয়েছে স্বর্ণপদক, এগুলো কিন্তু আমরা ওই সময় পাইনি। আমরা কিন্তু নাইনটি নাইনে প্রথম পেয়েছি। কিন্তু আমরা ফুটবলের স্বর্ণ সময় যেই সময়টাকে বলি, ওই সময় সব ভুটান আমাদের কাছে পাত্তাই পেত না, মালদ্বীপও পেত না, কিন্তু তারাই এখন আমাদেরকে হারায়, মাঝে মাঝে হারায়। ভুটানের কাছে ওই যে আপনি বললেন লাস্ট পরাজয়ের পর কিন্তু আমরা দীর্ঘ একটা সময় ইন্টারন্যাশনাল ফুটবল থেকে নির্বাসনে ছিলাম। এখন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে একটা দেশের ফুটবল বলেন, cricket বলেন বা যে কোনো খেলা বলেন, সেই খেলার মূল ডিরেকশনের জায়গাটা আসে কোত্থেকে? ফেডারেশন থেকে, ওই স্পোর্টস অ্যাসোসিয়েশনের জায়গাটা থেকে, বোর্ড থেকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন গত বহুদিন ধরে যেভাবে পরিচালিত হচ্ছে, কাজী সালাউদ্দিনের নেতৃত্বাধীন যে হচ্ছে গিয়ে বাফুফে, তাদের কাছে ভুটানের সঙ্গে আমরা যে কয়েকদিন কিছুদিন আগে জিতেছি, সেইটা একটা বিশাল সাফল্যের গল্প। আমার কাছে সেইটা সেইটাও আমার কাছে মনে হয় যে একটা লজ্জাজনক যে ভুটানের কাছে জিতলে সেইটা আমাদের সাফল্য হিসেবে প্রচারিত হয়। আবার যে হেরে যাওয়াটা তো ডেফিনেটলি লজ্জা, আপনি যখন হেরে যাচ্ছেন ভুটানের কাছে সেটা তো ডেফিনেটলি লজ্জা। আমাদের ফুটবলটা যে আসলে কোথায় চলে যাচ্ছে বা চলে গেছে অলরেডি, সেটা তো একটা ফিফা র্যাঙ্কিং তো একটা ইন্ডিকেটর মাত্র। One eighty plus, one ninety প্লাসে আমরা রেগুলারই এখন থাকছি।
এখন আমাদের র্যাঙ্কিং কিন্তু ভুটানের কাছাকাছি।
হ্যাঁ সেটাই। সো আমাদের এইখানটাতে যদি আমরা হিসাব করে দেখি, আমরা আগের সময় ধরেন সালাউদ্দিন ভাইরাও যখন প্রথম দায়িত্ব নিয়েছে, সালাউদ্দিন ভাইদের সময়ও কিন্তু আমাদের র্যাঙ্কিং এ আমরা একটা সময় একশো আটত্রিশ পর্যন্তও কিন্তু ছিলাম, আমরা কিন্তু যথেষ্ট ভালো জায়গাতে ছিলাম। সেইখান থেকে যখন আপনি এই জায়গাটাতে চলে আসবেন, এটা এমনি এমনি হয় না র্যাঙ্কিং এর জিনিসটা। আর এটা এটা আপনি বলতে পারেন যে এই মুহূর্তে যদি ফুটবল ফেডারেশনটা চেঞ্জ হয়, প্রেসিডেন্ট চেঞ্জ হলো, বডিটা চেঞ্জ হলো, তখন আপনি বলতে পারেন যে আগের লিগাসিটা আমরা বয়ে নিয়ে আসছি। সালাউদ্দিন ভাইরা কি বলবেন? তারা তো বহু বছর ধরে আছেন, শুধু না সামনেও থাকবেন বলে আর তারা আশাবাদ ব্যক্ত করছেন, সামনেও তারা ইলেকশন করবেন। সো ভুটানের কাছে পরাজয়, এইটার সঙ্গে আসলে আমাদের মনে হয়, আমার মনে হয়, যেহেতু আমরা লজ্জা পাই, যেহেতু তারা লজ্জা পান না, আমাদের মধ্যে ইউজ টু হয়ে উঠতে হবে, কি আর করার।
Noman, আরেকটা বিষয় আলোচনা আসে, সেটা হচ্ছে আজকে প্রথম আলোর রিপোর্টটা একটু অন্য ধরনের রিপোর্ট, বলের সঙ্গে মানিয়ে নেওয়ার লড়াই। এটা হচ্ছে আমরা কিন্তু পাকিস্তান সফরে যে টেস্ট খেলেছি সেটা কোকাবুরা বল দিয়ে, এখন আমাদের ইন্ডিয়াতে খেলতে হবে এসজি বল দিয়ে। আপনি নিশ্চয়ই জানেন যে দুটো বলের কিন্তু ক্যারেক্টার দুই ধরনের, দুটো বলের তৈরি পদ্ধতিও ভিন্ন ধরনের।
হুম, রাইট, হুম,
একটু যদি বলতেন এই মানিয়ে নেওয়ার সমস্যাটা কেন হবে?
এটা সমস্যাটা হয়। দেখেন এই খেলাটা, সিরিজটা, হোম সিরিজটা কোন বলে হবে, এটা হচ্ছে কি হোম বোর্ড তারা ঠিক করে, এবং তারা তাদের স্ট্রেংথ অনুযায়ী বা তারা ন্যাশনাল টিমকে যেভাবে প্রিপেয়ার করে সেভাবে তারা এই জিনিসটা ঠিক করে। ইন্ডিয়া হচ্ছে গিয়ে যখন এইভাবে খেলছে, আমরা যখন বলছি যে কোকাবুরা থেকে যখন আমরা এখন এসজি বলে আসছি, ডেফিনেটলি সেটা মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ থাকবে। এখন আমি ক্রিকেটারদের ক্ষেত্রে এইটাকে আবার আমি একটা বিরাট বড় একটা চ্যালেঞ্জ বলে মনে করি না। কেন?
cricket হচ্ছে গিয়ে পৃথিবীর একমাত্র খেলা যেই খেলাটাতে এরকম তিনটা ভিন্ন ভিন্ন ফরম্যাট আছে। আপনি যদি ওইভাবে চিন্তা করেন তাহলে তো আপনার টেস্ট থেকে ওয়ান ডেতে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ রয়েছে, ওয়ান ডে থেকে টি টোয়েন্টিতে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ রয়েছে। এইটা পৃথিবীতে আপনি ধরেন ফুটবল মোড়লের সব জায়গায় ফুটবল একই রকম, আপনি অন্যান্য খেলা বাস্কেটবল মোড়লের সব জায়গায় একরকম, ভলিবল মোড়লের সব জায়গায় একরকম, অ্যাথলেটিক্স মোড়লের, শুধুমাত্র টেনিসের কথা বলতে পারেন সেইখানে হচ্ছে গিয়ে কোর্টগুলো ডিফারেন্ট, গ্রাস কোর্ট থাকে অথবা ক্লে কোর্ট থাকে, হার্ড কোর্ট থাকে, ওইটা একটু ডিফারেন্ট হতে পারে। কিন্তু এর বাইরে হচ্ছে গিয়ে ক্রিকেটারদের এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে প্রতিনিয়ত যেতে হয়। সো পাকিস্তানে আমরা ভালো করেছি, অসাধারণ ভালো করেছি, অভাবনীয় রকমের ভালো করেছি। ইন্ডিয়ার সঙ্গে এই সিরিজের আগে আমাদের মানিয়ে নেওয়াটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং থাকবে, বাট that doesn't mean যদি আমরা সেই চ্যালেঞ্জে জিততে না পারি সেইটা মানিয়ে না নেওয়ার জন্য আমরা পারবো না, এইটা আমার কাছে মনে হয় না। মানে এইটাকে এক্সকিউজ হিসাবে, এটা ডেফিনেটলি চ্যালেঞ্জের জায়গাটা আছে, ডেফিনেটলি আমাদের কোচিং স্টাফ বলেন, আমাদের প্লেয়াররা বলেন, তারা তাদের মতো করে চেষ্টা করবে। কিন্তু যদি আপনি আমাকে বলেন যে না শেষ পর্যন্ত আমরা এই বল চেঞ্জ হয়েছে সেটা মানিয়ে নিতে পারিনি বলে ইন্ডিয়ার সঙ্গে আমরা ব্যর্থ হলেও হতে পারে, মানে আগে থেকে এক্সকিউজ দাঁড় করানো অথবা হেরে যাওয়ার পরে এটা বলা, এটার এটার কোনো অ্যাকসেপ্টেন্স আমার কাছে নেই।
এখানে তো বলের আপনি যেটা বলা হচ্ছে যে বলের এসজি বলের সিমটা তো উপরে থাকে, যে বলের শেপটা এমনই যে আপনি বল পড়লে টার্নটা ভেরিয়েশনটা একটু অন্যভাবে তাদের মতো করে করতে পারবে যারা তাদের মাঠে, এটা কিন্তু
না Shamim ভাই দেখেন, বিষয়টা কিন্তু এরকম না যে ইন্ডিয়া এসজি বলে বোলিং করবে আর আমরা হচ্ছে কি কোকাবুরাই করবো, একই বলে খেলবো।
একই বলে খেলবো আমরা,
এখন ইন্ডিয়া টেস্টে পাকিস্তানের চেয়ে ফার সুপিরিয়র টিম, সেইটা আপনি যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের হিসাবটা ধরেন সেইখানেও তারা তারা এখনো টপে রয়েছে এবং তাদের জন্য হচ্ছে কি তারা ফাইনালে খেলার রিয়েলিস্টিক চান্স তাদের রয়েছে।
তারা তো টপে আছে এখন, তাই না?
অনেকে যেমন আলোচনা করছেন বা বলা বলি করছেন, লেখালেখি আমি দেখেছি যে ইন্ডিয়া খুব শক্তিশালী দল ঘোষণা করেছে। ইন্ডিয়া ভাই টেস্টে সবসময় শক্তিশালী দল ঘোষণা করে এবং ইন্ডিয়া এখানে হালকাভাবে নেওয়ার কিছু নাই। সো আমরা এখানটাতে ইন্ডিয়া যে সুবিধাগুলো কাজে লাগাতে চাইবে সেই সুবিধাগুলো তো ভাই আমাদেরও আছে। আমাদেরও যদি এখন আপনার মূলত এখানকার চ্যালেঞ্জটা তো হচ্ছে কি প্রথম আলো যে রিপোর্টটা, সেই জায়গাটাতে মূল চ্যালেঞ্জটা তো হচ্ছে কি আমাদের বোলারদের। সো আমাদের বোলিং লাইন আপটাকে তো আমি বলতে পারি যে আমাদের ব্যাটিং লাইন আপের চেয়ে আরো বেশি কম্প্যাক্ট। আমাদের বোলারদের মধ্যেও তো সেইটা স্পিনার হিসেবে বলেন সাকিব, তাইজুল, সাকিব আর মিরাজ রয়েছেন। তাইজুল পাকিস্তানে খেলারই সুযোগ পাননি, নাইমও ধরেন হচ্ছে কি আমি আরে আরেকজন আরেকটা অপশনের কথা বলবো। আমাদের পেস বোলাররা তো ফ্যান্টাস্টিক, শরীফুল পরে টেস্ট খেলেননি ইনজুরির কারণে, তাসকিন এসেছেন, ওইখানে হচ্ছে গিয়ে নাহিদ রানা কি ফ্যান্টাস্টিক বোলিং করেছেন, হাসান মাহমুদ ফ্যান্টাস্টিক বোলিং করেছেন। সো মানিয়ে নেওয়াটা challenging definitely, but that doesn't mean যে এই চ্যালেঞ্জটাকে আমরা নিতে পারবো না বলে আমাদের খারাপ করার আশঙ্কা আছে। আমি সেটার সঙ্গে মোটেই একমত
আপনি ইন্ডিয়া টিম তো ঘোষণা করছে, সেখানে তো ওদের বোলিং অ্যাটাকটা তো অনেক ভেরিয়েশন দেখতে পাচ্ছি।
না। ইন্ডিয়া পুরো টিমটাই তাই Shamim ভাই। এখন এটা হচ্ছে কি রিয়েলিটি। ইন্ডিয়া কি এটা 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 যদি কেউ ভেবে থাকতো যে না পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ জিতেছে বলেই ইন্ডিয়া শক্তিশালী দল ঘোষণা করেছে, ব্যাপারটা মোটে এরকম না। পাকিস্তানে যদি দুটো টেস্টে বাংলাদেশ হেরে যেত, ধরেন ইনিংস ব্যবধানে হেরে যেত, তাহলে কিন্তু ইন্ডিয়া সেম টিমই ঘোষণা করতো।
কারণ ওদের কারণ কি এটা কি যে ওর চ্যাম্পিয়ন্স আইসি চ্যাম্পিয়ন্স ট্রফির যে ফাইনালে মানে ইসের এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবে সেই,
বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে হবে, টপ দুইটা টিমের মধ্যে থাকতে হবে। তার চেয়ে বড় কথা, সিজনটা ইন্ডিয়ার cricket সিজনটা, টেস্ট সিজনটা শুরু হচ্ছে মাত্র। এই শুরুতে হচ্ছে কি ওরা কি কারণে আপনার হচ্ছে কি এখানে এক্সপেরিমেন্ট করবে, সুযোগ তো নাই। হ্যাঁ, আপনি টি টোয়েন্টি সিরিজে অনেক কিছু দেখতে পারেন, যেহেতু টি টোয়েন্টি এখন একটা নতুন সাইকেল শুরু হচ্ছে, t twenty world কাপের পর আপনি যদি ওইভাবে, ওরা অলরেডি শুরু করেছে, অলরেডি ওরা দুইটা সিরিজ খেলেছে, সো এখানে ধরেন বিরাট নেই, রোহিত নেই, তাদের ছাড়া তাদের শুরু করে দিয়েছে, এই জায়গাটাতে এক্সপেরিমেন্টের সুযোগ রয়েছে। টি টোয়েন্টি সিরিজ ইন্ডিয়া সেটা করে, টেস্টে তারা সেটা করবে না। আপনি যেটা বলছিলেন যে ইন্ডিয়ার সেই অ্যাটাকের গভীরতার যে জায়গাটা, আপনি চিন্তা করে দেখেন যে জাসপ্রীত বুমরাকেও তারা খেলাচ্ছে, সিরাজ এইখানে রয়েছে, এখানে হচ্ছে কি আকাশদীপ রয়েছে, ইয়াশ দল রয়েছে, আপনি চারজন পেস বোলার এখানটাতে তারা রয়েছে, এবং স্পিনার হিসেবেও তাদের অশ্বিন বলেন, জাদেজা বলেন, অক্ষর প্যাটেল বলেন, কুলদীপ যাদব বলেন, সবাই আছে।
ইয়েস
সো আমাদের জন্য এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং ডেফিনেটলি, বাট যখন আপনি হিসাব করবেন যে বাংলাদেশ টিম এখন টেস্টে অ্যাটলিস্ট একটা রাইট ট্র্যাকে রয়েছে, আমরা লাস্ট হচ্ছে গিয়ে পাকিস্তানে গিয়ে দুটো টেস্ট ম্যাচ এইভাবে জিতে এসেছি, এটা কিন্তু হিউজ ক্রেডিট Shamim ভাই। এটা যে যেভাবেই বলুক পাকিস্তান দল দুর্বল, পাকিস্তানের উইকেট হচ্ছে কি আমাদের ফেভার করছে, এইগুলো বলে বাংলাদেশের ক্রেডিটকে খাটো করার কোনো রকম কোনো সুযোগ নাই। বাংলাদেশ প্লে ট্রেমেন্ডাসলি, এবং ওইটা প্রত্যেকটা মানে আমরা ডিজার্ভ করি এই জয়টা, এবং আমরা অসাধারণ খেলেছি। এই জায়গাটা থেকে আমরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের এই মুহূর্তে ইন্ডিয়াই হতে পারতো, যে আসলে আমরা cricket টাকে, টেস্ট cricket টা কি সত্যি আমরা উন্নতির পথে আছি, সত্যি আমরা কতটা উন্নতির পথে আছি, সেই চ্যালেঞ্জটা এখন ইন্ডিয়া আমাদের সামনে নিয়ে এসেছে। ইন্ডিয়া তাদের বেস্ট পসিবল স্কোয়াড ঘোষণা করেছে, এটাই এক্সপেক্টেড ছিল, বাংলাদেশও তাই করবে। এখন ওই খেলার মাঠে গিয়ে যদি আমরা ইন্ডিয়ার সঙ্গে সেই চোখে চোখ রেখে লড়াইটা যদি আমরা করতে পারি, দেন বোঝা যাবে যে আমাদের cricket টা, আমরা টেস্ট cricket টাতে একটা রাইট জায়গাতে আছি।
Noman, ইন্ডিয়ার সাথে তো আমরা কখনো টেস্টে জিততে পারিনি। ধরেন আপনি বৃষ্টির কৃপায় একটা ড্র হয়েছে, এছাড়া তো আমাদের তেমন কোনো বলার মতো তেমন কোনো পারফরমেন্সও ইন্ডিয়ার সাথে নেই। ইন্ডিয়ার মাটিতে তো মোটেই নেই, কারণ আমরা ইন্ডিয়ার মাটিতে তিনটা টেস্ট খেলে তিনটা টেস্টে খুব বাজেভাবে হেরেছি।
হুম হুম
ইভেন সর্বশেষ আপনি যে ক্যালকাটা যে টেস্টটা হলো আপনি দেখেছেন নিশ্চয়ই সেটা, যে আমরা তিন দিনই সার্ভাইভ করতে পারিনি।
হুম হুম
এখন এখানে আমাদের কোন চ্যালেঞ্জটা প্রধান হবে? একটা তো সুযোগ থাকতেছে যে ইতিহাস গড়ারও একটা সুযোগ থাকতেছে, তাই না?
দেখুন, আমরা ইন্ডিয়ার সঙ্গে না না ডেফিনেটলি আছে Shamim ভাই। সবসময় দেখুন, আপনি যদি এখন হিসাবটা ধরেন, let's say পাকিস্তানের সাথে সিরিজটা তো শেষ হলো, সেটার সঙ্গে সেই কারণে আমি কম্পেয়ার করতে পারি। পাকিস্তানের সঙ্গেও এর আগে আমরা কোনোদিন কোনো টেস্ট ম্যাচ জিতি নাই, কিন্তু পাকিস্তানের সঙ্গে আমাদের একটা ড্র ছিল খুবই কৃতিত্বপূর্ণ। পাকিস্তানের সঙ্গে এর আগে আমরা তেরোটা টেস্ট খেলেছিলাম, সেই তেরোটা টেস্ট আমরা বারোটা হেরেছি, একটা মাত্র ড্র হয়েছিল দুই হাজার পনেরো সালে। আপনার নিশ্চয়ই মনে আছে খুলনা টেস্ট, ওই যে তামিমের ডাবল সেঞ্চুরি, ইমরুল যে দেড়শো রানের ইনিংসটা খেললেন, অসাধারণ একটা মানে আমাদের ফাইট ব্যাক করে ওই টেস্ট আমরা ড্র করেছিলাম, খুবই কৃতিত্বপূর্ণ।
হ্যাঁ, খুলনায় পার্টনারশিপ ওপেনিং পার্টনারশিপ রেকর্ড
ইন্ডিয়ার সঙ্গেও কিন্তু আমরা তেরোটা টেস্ট খেলেছি, সিমিলার টেস্ট, মানে আমি পাকিস্তানের সঙ্গে এই সিরিজের আগ পর্যন্ত বলছি। এবং সেই জায়গাটাতে ইন্ডিয়ার সঙ্গে আমরা কোনো টেস্ট ম্যাচ জিততে পারিনি। দুইটা টেস্ট আমাদের একটা না, আমাদের ইনফ্যাক্ট দুইটা হচ্ছে, একটা দুই হাজার সাতে আর একটা দুই হাজার পনেরোতে।
দুটো ড্র ছিল, হ্যাঁ,
দুই হাজার সাতে যেটা সেটাতে হচ্ছে ওই যে বৃষ্টির কারণে, দুইটাই বৃষ্টির কারণে।
দুটাই বৃষ্টিতে।
দুই হাজার সাতে হচ্ছে ওই যে চট্টগ্রামে মাশরাফি যেটাতে হচ্ছে গিয়ে ম্যান অফ the match হয়েছিলেন, উনআশি রান করেছিলেন, চারটা উইকেট পেয়েছিলেন এক ইনিংসে, দুই ইনিংস মিলে পাঁচ উইকেট ছিল। আর দুই হাজার পনেরোতে যেটা লিটনের ডেবু টেস্ট ফতুল্লাতে। কিন্তু ইন্ডিয়ার সঙ্গে আমরা কিন্তু খুব ক্লোজ গিয়েছিলাম লাস্ট টেস্টটাতে। ইন্ডিয়া যে লাস্ট বাংলাদেশে আসলো দুই হাজার বাইশ সালে, যে ডিসেম্বরে যে টেস্ট আমরা খেললাম মিরপুরে যে টেস্টটা, ওইখানে কিন্তু ইন্ডিয়া লাস্ট ইনিংসে একশো পঁয়তাল্লিশের টার্গেটে যখন ব্যাটিং করছিল, আমরা কিন্তু ওদের একাত্তর না বাহাত্তর রানের মধ্যে ওদের সাত উইকেট তুলে নিয়েছিলাম। ইনফ্যাক্ট এটা আশি রানে আট উইকেট হয়ে যেতে পারতো যদি ওইখানে মমিনুল একটা শর্ট মানে লেগে একটা ক্যাচ না ছাড়তেন। সেই ক্যাচটা ফেলে দিলেন, তারপরে অশ্বিন আর ওইখান থেকে হচ্ছে কি আয়ারের একটা পার্টনারশিপ হলো, ইন্ডিয়া ম্যাচটা জিতে গেছে। ওইটা আমরা কিন্তু সবচেয়ে কাছাকাছি, আমরা তিন উইকেটে ম্যাচটা হেরেছিলাম। চ্যালেঞ্জ ডেফিনেটলি Shamim ভাই রয়েছে, কিন্তু আমার পয়েন্ট যেটা সেটা হচ্ছে গিয়ে যে সত্যি সত্যি এখন আপনি পাকিস্তানের সঙ্গে আমরা দুইটা টেস্ট খেললাম, দুইটা টেস্ট আমরা জিতলাম। ধরেন কথার কথা আমরা এখন জিম্বাবুয়ের সঙ্গে হোম টেস্ট সিরিজ খেলছি, বা জিম্বাবুয়েতে ধরেন আমরা অ্যাওয়েতেই খেললাম, খেলে আমরা জিতলাম, আমরা কি আসলে ঠিক অতটা উন্নতির পথে আছে কিনা আমরা বুঝতে পারতাম? আমরা কিন্তু পারতাম না। কিন্তু যখন আপনি পাকিস্তানের সঙ্গে খেলার পর এখন সবচেয়ে টাফ অপোনেন্ট, আপনি ওইভাবে যদি হিসাব করেন ওয়ার্ল্ড cricket এ সবচেয়ে টাফ, এবং তাদের মাঠে গিয়ে আমরা খেলছি, এবং তাদের মাঠে আমাদের রেকর্ড কি মানে বিশ্রী রকম খারাপ। আপনি যে সিরিজটার কথা বললেন সেই সিরিজের দুটো টেস্টই আমরা ইনিংসে হেরেছি। তার আগে দুই হাজার সতেরো হায়দ্রাবাদের যেটা খেলছি সেটাও আমরা মনে হয় দুইশো আট রানে না দশ রানে, দুইশো রানের উপরে আমরা হেরেছি। সো তাদের বিপক্ষে গিয়ে এখন বাংলাদেশ যদি ভালো খেলতে পারে, বাংলাদেশ যদি চোখে চোখ রেখে লড়াইটা করতে পারে, ইভেন বাংলাদেশ যদি একটা টেস্ট ম্যাচ ড্র করতে পারে, ইভেন যদি বাংলাদেশ জিততেও পারে, আমি কোনো কিছুই রুল আউট করছি না। কারণ আপনি যদি আমাকে পাকিস্তান সিরিজ শুরু হওয়ার আগে বলতেন যে Noman পাকিস্তানের দুইটা টেস্টের মধ্যে দুইটাই বাংলাদেশ জিতবে, একটা দশ উইকেটে জিতবে, একটা ছয় উইকেটে জিতবে, আমি মানে ব্যাপারটাকে হেসে উড়িয়ে দিতাম। কিন্তু বাংলাদেশ তো করে দেখিয়েছি। সো বাংলাদেশ যদি সেখানে পারো, বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে পারবে না কেন? আমরা খুবই মানে এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করছি যে সত্যি সত্যি বাংলাদেশ cricket এর টেস্টে কতটা উন্নতি হলো সেটা ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ আমরা দেখতে পাবো। কিন্তু চ্যালেঞ্জটা হিউজ, চ্যালেঞ্জটা হিউজ, এটা নিয়ে কোনো ডাউট নেই।
আচ্ছা, এখানে আরেকটা প্রসঙ্গ আসছে, কালকে কিন্তু আপনার একদল ক্রিকেটার তারা আপনি ষোলোটা দাবি দেওয়া নিয়ে আপনার কথা বলেছেন ফাহিম ভাইয়ের সাথে, তারা আসছিলেন, আপনি ফারুক ভাইয়ের সাথে দেখা করতে, যেহেতু ফারুক ভাই আপনি মালয়েশিয়াতে গেছেন এসএসসি সভায়, সে কারণে দেখা করতে পারেননি।
হুম
তাদের বেশ কিছু দাবির মধ্যে আছে তাদের প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ থেকে বাছাইকৃত নব্বই ক্রিকেটারকে বেতনের আওতায় আনতে আনতে হবে, এমন একটা দাবিও তাদের ছিল।
আমি মনে করি যে বাংলাদেশ cricket এর, আমি মনে করার কিছু নেই, আমরা সবাই এটার সঙ্গে একমত, বাংলাদেশ cricket এর সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে ক্রিকেটাররা, সবচেয়ে বড়। সো ক্রিকেটারদের ফ্যাসিলিটিস বৃদ্ধি করা, এটা কিন্তু ক্রিকেটারদের প্রতি কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ দেয়া না, এটা কিন্তু আপনি ইনভেস্ট করছেন। এবং আপনার একটা জিনিস সবসময় সবাইকে মাথায় রাখতে হবে, যেটা আমরা বাইরে থেকে অনেক বেশি মাথায় রাখি, cricket বোর্ডে গেলে অনেকেই মাথায় রাখেন না, সেটা হচ্ছে গিয়ে তিরিশ জন ক্রিকেটার যারা ন্যাশনাল টিমে আছেন এবং আশেপাশে আছেন, ন্যাশনাল পুল যেটাকে আমরা বলি, অ্যারাউন্ড তিরিশ জন, তিরিশ জন ক্রিকেটার কিন্তু বাংলাদেশের cricket না। পৃথিবীর কোনো দেশের তিরিশ জন ক্রিকেটার কিন্তু সেই দেশের cricket কে রিপ্রেজেন্ট করেন না। ইন্ডিয়াতে যেটা আমরা সবসময় খুব মানে রেগুলার আলোচনা করি, ইন্ডিয়াতে একটা ছেলে রঞ্জি ট্রফি খেলেও তার সারা জীবন খুব ভালোভাবে খুব সম্মানের সঙ্গে চলে যায়, চলে যায় না? ইন্ডিয়াতেও এরকম কাঠামো রয়েছে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড, তারপরে হচ্ছে গিয়ে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশনগুলো আছে না? সেই কাঠামোগুলো বা ধরেন ইংল্যান্ডে বা ধরেন অস্ট্রেলিয়ায়, সেইটাকে আপনাকে এনশিওর করতে হবে না? cricket বোর্ডের এই যে এত এত রেজিস্টার্ড ক্রিকেটার, এই যে হচ্ছে কি এই যে ডিভিশনগুলোতে যে খেলছে, ধরেন এই ছেলেগুলো, এই যে আপনি আপনি পার্টিকুলার যে কোয়েশ্চেনটা করলেন যে নব্বই জন ক্রিকেটার সবচেয়ে টপ আমরা রেকগনাইজ করলাম, এটা তো এক ধরনের রেকগনিশন যে ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশনে তিরিশ জন, সেকেন্ড ডিভিশন তিরিশ জন, থার্ড ডিভিশন তিরিশ জন। থার্ড ডিভিশনে যেই ছেলেটা রয়েছেন, যেই তিরিশ জন রয়েছেন, বা ধরেন থার্ড ডিভিশন টোটাল খেলছেন হচ্ছে কি আজকে দুইশো ক্রিকেটার, তিনশো ক্রিকেটার, এদের মধ্যে ধরেন কেউ কোনোদিন, ধরেন কেউ কোনোদিনই আমি ধরলাম তারা ন্যাশনাল টিম পর্যন্ত আসতে পারবেন না, সো what, আপনার থার্ড ডিভিশন চালাতে হবে না? সো থার্ড ডিভিশনের জন্য আপনার প্রণোদনা দিতে হবে না? সো সেই প্রণোদনাটা যদি আপনি প্রোভাইড করেন, তাহলে সংকটের জায়গাটা কোথায়? সংকটের একটাই জায়গা হতে পারে, অর্থ। cricket বোর্ডে তো অর্থ সংকট নেই, তাহলে cricket বোর্ড সেটা করবে না কেন? আমার দাবিটা হচ্ছে, মানে আমার কথাটা হচ্ছে কি প্লেন এন্ড সিম্পল, যদি cricket বোর্ডের অর্থ সংকট থাকতো যে না ভাই আমাদের টাকা পয়সার ব্যাপার আছে, আমাদের আজকে থেকে তিরিশ বছর আগের হিসাব, তাহলে হচ্ছে অন্যভাবে বলতাম। বা এই সেম কথা আজকে আমি এখন যত জোর দিয়ে ফুটবল মানে cricket এর ক্ষেত্রে বলতে পারছি, আমি ফুটবলের ক্ষেত্রে বলতে পারবো না, আরো কম জোর দিয়ে ভলিবলের ক্ষেত্রে বলবো, আরো কম জোর দিয়ে টেবিল টেনিসের ক্ষেত্রে বলবো, কারণ ওই জায়গাগুলোতে তো ভাই টুর্নামেন্টই আয়োজন করতে পারে না।
Noman, এটা কি Noman এটা কি এমন যে ধরেন অনেক ক্লাব আছে, আপনি যেই ওরা যে নব্বই জন ক্রিকেটারের কথা বলছে যে third division, second division, five division, অনেকগুলো ক্লাব আছে যারা ক্রিকেটারদেরকে মানে কোনো পারিশ্রমিক দিতেও পারে না তেমন একটা, বা যেটা দেয় সেটা আসলে তাদের দিয়ে রুটি রুজিও সম্ভব না, সেই বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত।
না না অবশ্যই সেটা সবকিছুই আসলে গুরুত্ব দেওয়া উচিত। আপনার এইটার অর্থ আবার এইটা না যে cricket বোর্ডই টাকা দিবে অতএব ক্লাব টাকা না দিলেও চলবে, বিষয়টা কিন্তু এইটাও না। আপনারা যদি মানে আমরা যদি আবার বিষয়টাকে এইভাবে ইন্টারপ্রেট করে নিই যে না ঠিক আছে এটার দায়িত্ব তাহলে শুধু cricket বোর্ড, তো ক্লাবগুলো রাখার দরকার কি? এখন এইখানে Shamim আবার অনেক বড় আলোচনা চলে আসবে যে ওই যে আপনার যে তিনটা ডিভিশন মিলিয়ে সবকিছু মিলিয়ে যে বাহাত্তরটা ক্লাব যে রয়েছে, তার মধ্যে পঞ্চাশ ষাটটা ক্লাব যখন হচ্ছে কি একটা গোষ্ঠীর নিয়ন্ত্রণেই থাকে, তখন তো আপনার আপনি তারা যা করবে সেইটাই আইন, এবং সেটা আমরা দেখেছি। তারা যদি মনে করে যে আমরা সবাইকে হচ্ছে কি আমরা এক লাখ টাকার বেশি কাউকে দিব না, দিবে না, তা নইলে খেলো না। এখন সেইটা তো আর ক্রিকেটাররা করতে পারবেন না। যেহেতু এখন সামনে একটা পরিবর্তন এসেছে, দেশে পরিবর্তন এসেছে, cricket বোর্ডে পরিবর্তন এসেছে, সেই কারণে প্রত্যেকটা সেক্টরে যেহেতু ভয়েস রেজ করার একটা জায়গা এসেছে, দাবি পূরণ হবে কি হবে না সেটা আমরা জানি না, কিন্তু অ্যাটলিস্ট ভয়েসটা তো রেজ করতে পারে। তারা যদি এই সময় না করে, তাদের হিসাবটা হচ্ছে কি তারা আর কখন করবে। এর আগেও আপনার কি ধারণা যে আমাদের এই যে ক্রিকেটাররা তারা কোনোদিনই cricket বোর্ডের কাছে এই দাবি নিয়ে যায়নি, বা তারা কালকে যেভাবে গিয়েছে, যেভাবে দাঁড়িয়েছে সেভাবে দাঁড়াতে চায়নি, তারা ওইভাবে অর্গানাইজই হতে পারেনি। কারণ তাদেরকে হয়তো, আমি জানি না, বাট আমি শিওর যে তারা যদি ওরকম করে কিছু করতে যেত তাদের ক্যারিয়ারই থাকতো না। আমরা সবসময় তো গাছের উপরের অংশটা নিয়ে ভাবি, গাছের সবচেয়ে উপরের অংশের সবচেয়ে উপরের সুস্বাদু ফলটা নিয়ে ভাবি, সেটা কি? সেটা ন্যাশনাল টিম।
এটাই আমি নিয়েও বলছি, আমরা সবাই মানে মিডিয়া বলেন, স্পন্সর বলেন, সেটা হচ্ছে কি আপনার দর্শকরা বলেন, প্রত্যেকে আমরা ওই জায়গাটুকু দেখি। কিন্তু এর নিচেও তো অনেকখানি আছে। গাছের সবচেয়ে উপরে সবচেয়ে মিষ্টি ফলটাই তো গাছ না, গাছের ডালপালা আছে, লতাপাতা আছে, কাণ্ড আছে, শেকড় আছে। সেই জায়গাগুলো দেখভালের প্রধান দায়িত্ব বাংলাদেশ cricket বোর্ডের। বাংলাদেশ cricket বোর্ড ওই জায়গাটাতে কখনোই, আমরাও যেহেতু দেখি না, আমাদের ফোকাসও যেহেতু তা না, তারা ওই জায়গাটাতে ফোকাস করে না। এখন যখন এরকম একটা সময় এসেছে, তখন আমি মনে করি cricket বোর্ডের পক্ষ থেকে এটা যতটা করা সম্ভব, এবং আমি মনে করি এটা করা খুবই সম্ভব। আপনি ধরেন নব্বইটা ক্রিকেটার, তাদের হচ্ছে গিয়ে তাদের যদি cricket বোর্ডে বেতন কাঠামোর মধ্যে আনে, কত টাকা করে আপনার বেতন, তাদের দাবির যাওয়াটা আমার বলেন তো দেখি। No more than twenty thousand, thirty thousand, forty thousand, এর চেয়ে বেশি তো আর না। সেই টাকা cricket বোর্ডের জন্য কোনো টাকা। কিন্তু এই জিনিসটা যেন হচ্ছে গিয়ে সত্যি সত্যি প্রপারলি সেরা তিরিশ জনের মধ্যে থাকে, সেটাও এনশিওর করাটা গুরুত্বপূর্ণ। তাহলে হবে কি, তাহলে ওই ফার্স্ট ডিভিশন লিগটাতে, সেকেন্ড ডিভিশন লিগটাতে, থার্ড ডিভিশন লিগটাতে ওই কম্পিটিশনটা বাড়বে যে আমাকে টপ থার্টিতে আমি ঢুকলে আমি ক্লাবের কাছ থেকে টাকার বাইরেও cricket বোর্ডের কাছ থেকে আমি এই টাকাটা পাবো।
কম্পিটিশনটা বাড়বে। হুম।
ওই জায়গাটা যদি আপনি ইনশিওর করতে পারেন, তাহলে ডেফিনেটলি এটা লাভ বাংলাদেশ cricket পাবেই।
আচ্ছা Noman, আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে ফারুক ভাই আসার পরে কিন্তু পোস্টের মুখোমুখি হয়েছেন, সেটা হচ্ছে যে আপনি দুই হাজার চোদ্দ পনেরো মৌসুম থেকে শুরু করে আপনার এই সর্বশেষ মৌসুম পর্যন্ত থার্ড ডিভিশন কোয়ালিফাইংটাকে পুরোপুরি গলা টিপে হত্যা করা হয়েছিল। আপনি নিশ্চয়ই জানেন যে এমনও আছে দুইটা টিম এন্ট্রি করেছে, দুইটা টিমেরই আপনার টসের মাধ্যমে চ্যাম্পিয়ন রানার্স আপ ঘোষণা করা হয়েছে, বা তাদের মধ্যে একটা ম্যাচ দিয়ে আপনার চ্যাম্পিয়ন রানার্সশিপ মানে নির্ধারণ করে তাদেরকে পরবর্তী ধাপে উন্নীত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। হুম হুম হুম
একটা দীর্ঘ একটা সময় কিন্তু একটা ভ্যাকুয়াম তৈরি করা হয়েছে যে ঢাকার বিভিন্ন মহল্লায় যে একাডেমি গড়ে উঠছিল, বিভিন্ন কোচ গড়ে কোচের হাত ধরে যে আপনার বেশ কিছু স্থানীয় ক্রিকেটাররা খেলতো, সেই জায়গাটা পথরুদ্ধ করা হয়েছে। সেটি কিন্তু আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন ফারুক ভাই, মানে বিসিবি প্রেসিডেন্ট। উনি বলেছেন যে এইটাকে যে আপনার পে অর্ডার যেটা পাঁচ লাখ টাকা ধার্য করা হয়েছিল এটা কমিয়ে এনে এটাকে উন্মুক্ত করা যায় কিনা, অনেক বেশি পার্টিসিপেটরি করা যায় যায় কিনা, সেই দিকে আবার উনি ঝুঁকে পড়ছেন। সেই সিদ্ধান্তের কথা উনি জানিয়েছেন, ওনার পরিকল্পনার কথাটা।
এইটা আসলে বেসিক্যালি cricket বোর্ডের একটা জাস্ট একটা ডিসিশনের ব্যাপার, এটা কোনো জটিলতার কিছু নেই। cricket বোর্ড যেমন মুহূর্তে একটা ডিসিশন নিয়ে পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি করে দিয়েছিল, ঠিক তেমনি একটা ডিসিশন নিয়ে এই এন্ট্রি ফিটা পাঁচ হাজার টাকাও করে দিতে পারে। আমি বলছি পাঁচ হাজার টাকা হয়তো করবে না, কিন্তু আমি বলছি cricket বোর্ড চাইলে সেটা পাঁচ হাজার টাকাও করে দিতে পারে। মূল ইস্যুটা কি? মূল ইস্যুটা হচ্ছে কি আপনি কি চান। এই যে পাঁচ লাখ টাকা এন্ট্রি ফিটা করা হয়েছিল, কেন করা হয়েছিল? এটা করা হয়েছিল যেন এই যে আমরা বলছি যে বাহাত্তরটা ক্লাব, এই ক্লাবগুলোর মধ্যেই যেন সবকিছু থাকে।
আমাদের কন্ট্রোলে। এখন বাইরে থেকে আরেকটা জিনিস, প্রপার কম্পিটিশন হয়ে প্রপার ক্লাবগুলো আসলে, আপনি বলছেন যে পাড়ায় মহল্লায় যারা যারা রয়েছে, বিভিন্ন এলাকা ভিত্তিক যারা আছে, তারা এসে যেন এইখানটাতে তাদের ওই পাওয়ার ব্যালেন্সে কোনো সমস্যা করতে না পারে। মূল জায়গা তো এখানেই, মূল তো এইটাই। এখন বাংলাদেশ cricket বোর্ডের এখন যারা আগে যারা ছিলেন পাপন ভাই নেতৃত্বাধীন যে বোর্ড, তারাও এরকম ভেবেছিলেন। ফারুক ভাইরা যদি এখন ভাবেন যে না, আমার পাওয়ার গেমের খেলার দরকার নেই, আমার দরকার হচ্ছে ক্রিকেটের উন্নতি, আমার দরকার হচ্ছে বেশি বেশি ছেলেপেলেরা যেন ক্রিকেটে আগ্রহী হয়, তাহলে তারা এটা বাতিল করে দিবেন। পাঁচ লাখ টাকারটাই এটা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা করাও কোনো, ভাই পাঁচ লাখ টাকা বাংলাদেশের এই যত ঢাকা শহরে, ধরেন আমি ঢাকার কথা বলছি, যত একাডেমি রয়েছে ঢাকা শহরের এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট একাডেমির এক বছরে সারা বছরে বাজেটও পাঁচ লাখ টাকা, তো তারা পাঁচ লাখ টাকা দিয়ে তারা খেলবে কিভাবে?
না, কিন্তু এমনও আছে যে আপনি ওই দুইটা টিমের বাইরে যারা এন্ট্রি নিয়ে আসছে, এন্ট্রি ফি জমা, তাদের এন্ট্রি ফি গৃহীত হয় না।
নেওয়া হয় নাই, গৃহীত হয় না। কারণ গৃহীত হয় না কারণ এটার উদ্দেশ্যটা তো সৎ না। যদি উদ্দেশ্যটা সৎ হতো, উদ্দেশ্যটা তো প্লেন এন্ড সিম্পল, এইটা বোঝার জন্য কাউকে cricket বিশেষজ্ঞ হতে হবে না, সোজা হিসাব। আপনি একটা ধরেন আমাদের এই প্রোগ্রামটা যদি আজকে যারা দেখছেন যে কেউ একজন হয়তো না না নিশ্চয়ই ক্রিকেটের আগ্রহ না থাকলে তো আর অত দেখবেন না, কিন্তু আমি বলছি যে জাস্ট বোঝানোর জন্য যে এইখানে বেশি যত বেশি খেলোয়াড় অংশ নেবে, খেলোয়াড় একদম খেলোয়াড়, তত বেশি হচ্ছে কি আমাদের ক্রিকেটটা ভালো হবে, আর যত কম অংশ নেবে তত হচ্ছে কি আমাদের সম্ভাবনাটা কমে যাবে। আপনি সাহেব একটা জিনিস খেয়াল করেন, আমার আপনার ছোটবেলায় শৈশবে কৈশোরে কিংবা আমাদের যৌবনের সময়টা তো অনেকটা সময় জুড়ে, এখন তো সবাই বুড়ো হয়ে গেছি, সো আপনি দেখছেন যে ছোট একটা জায়গা পেলেই আমরা কি করতাম, ফুটবল খেলতাম, রাইট? ফুটবল খেলতাম। সেই কারণে আমাদের প্রচুর ফুটবলার ছিল, মানে সেই কারণে একটা রিজন না, কিন্তু আমি বলছি এটা একটা খুব গুরুত্বপূর্ণ রিজন। এখন আপনি দেখবেন cricket খেলার জন্য তো একটা বিরাট মাঠ লাগে, ফুটবল খেলার জন্য কিন্তু বিরাট মাঠ না হলেও আপনার চলে, ছোট একটা মানে দুই সাইডে দুইটা বাদ দিয়ে দিলে হয়, এটা আমরা এই ঘরের মধ্যেও খেলতে পারি। কিন্তু আপনি এখন দেখবেন যে এই ঘরের মতো স্পেস নাই, এর চেয়েও ছোট স্পেসে পোলাপান এখন cricket খেলে, কারণ ক্রিকেটে সেই আগ্রহের জায়গাটা আছে। সেই আগ্রহের জায়গাটা থাকার কারণে যখন আপনার পসিবিলিটিসের জায়গাটা অনেক বেড়ে যায়, যে এখান থেকে আমরা আরেকটা সাকিব পাবো, আরেকটা তামিম পাবো, আরেকটা মাশরাফি পাবো, আরেকটা মুশফিক পাবো, সো ওই পসিবিলিটিসের জায়গাটা আপনি রুদ্ধ করবেন কেন রে ভাই? আর আমি আরেকটা কথা শুনবে, আমি আগেও বললাম, আপনার সবাই ন্যাশনাল টিমে খেলবে না, দরকার নাই। থার্ড ডিভিশন কোয়ালিফাইং এ খেলে এসে কোনো একটা ছেলে ন্যাশনাল টিমে খেলবে, কোনো প্রয়োজন নাই। কিন্তু থার্ড ডিভিশন কোয়ালিফাইং এ খেলে সে থার্ড ডিভিশন খেলবে, সে হচ্ছে কি খেলাটাকে প্রফেশন হিসেবে নিতে পারবে, ক্রিকেটটাকে প্রফেশন হিসেবে নিতে পারবে, সে স্বপ্ন দেখবে কোনো একদিন আমি ফার্স্ট ডিভিশনে খেলবো, যদি সম্ভব হয় তার চেয়ে উপরে উঠবো। সেই স্বপ্ন দেখার জায়গাটা আপনি বন্ধ করার কে রে ভাই? cricket বোর্ডের কাজটা হচ্ছে কি সেই স্বপ্ন দেখার জায়গাটাকে আরো উন্মুক্ত করে দেওয়া, আর আপনি আরো রুদ্ধ করে দিচ্ছেন। সো আপনি তো আসলে ক্রিকেটের এই যে মানে আরো অনেক ছেলে পেলে cricket খেলুক, সেই জায়গাটা থেকে আপনি যত সম্ভব কম খেলুক, এটা কেন করছেন আপনি? আপনি করছেন আপনি ক্ষমতায় থাকার জন্য, আপনি করছেন আপনার কাউন্সিলরশিপ টিকিয়ে রাখার জন্য, আপনি করছেন যে cricket বোর্ডের যে ইলেকশনটা হবে সেই ইলেকশন আপনার বিপক্ষে কেউ যেন ভোট না দিতে পারে, এজিএম এ কেউ যেন আপনার বিপক্ষে কথা না বলতে পারে, মিডিয়াতে আপনার নামে কেউ যেন কোনো রকম কোনো অভিযোগ জানাতে না পারে। এটা কি ক্রিকেটের উন্নতির জন্য?
আমাকে তো ধরেন হচ্ছে কি যেটি আমাকে না, এটা কি সাধারণ মানুষকে যে হাজার হাজার বার মানে ঘন্টার পর ঘন্টা বুঝিয়েও এটা কেউ বোঝাতে পারবে না যেটা ক্রিকেটের উন্নতির জন্য। সো ফারুক ভাইরা যেটা বলেছেন, ফারুক ভাইদের সামনে আমি মনে করি এখন কোনো বিকল্প নাই, এবং ফারুক ভাইদের এই কাজটা করাটা খুবই ইজি, খুবই ইজি, প্লেন অ্যান্ড সিম্পল। দুইটা টিম নিয়ে আপনি বলছেন দুইটা টিম টসের মাধ্যমে নির্ধারিত যে থার্ড ডিভিশন কোয়ালিফাইং এ আপনি যদি এখন এই এন্ট্রি ফিটা পাঁচ লাখ টাকার জায়গায় ধরেন আমি একটা রিজনেবল কথাই বললাম, ধরেন হচ্ছে কি বিশ হাজার টাকা করে দিল, let's say বিশ হাজার টাকা, আমি পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা ওটা বাদ দিলাম, ধরেন বিশ হাজার টাকা করে দিল। আপনি দেখেন না এই থার্ড ডিভিশন কোয়ালিফাইং এ যে দুইটা টিম খেলতো, এইবার একশোটা টিম খেলবে।
এমনও সময় দেখা গেছে, আমরা রিপোর্ট নিজেরাই করেছি, একশো আঠাশটা টিম এন্ট্রি করেছে।
তো একশোটা টিম যদি খেলে, আপনি দুইটা টিম খেলবে মানে আমি ধরলাম পনেরো পনেরো তিরিশটা ক্রিকেটার, একশোটা টিম খেলবে মানে পনেরো গুণন একশো, আপনার কতজন ক্রিকেটার, আপনার দেড় হাজার ক্রিকেটার তখন আপনার খেলবে। তা আপনি কোনটা চান? আপনি কি তিরিশ জন ক্রিকেটারের জন্য চান? আর Shamim ভাই, বিষয়টা কিন্তু শুধুমাত্র ক্রিকেটার না, আমরা তো হ্যাঁ শুধু ক্রিকেটারের হিসাব করলে হবে না, এখানে ক্রিকেটার রয়েছে, ওইখান থেকে ভবিষ্যতের সংগঠক বেরোবে, ক্লাব কালচারটা করে উঠবে ভবিষ্যতের।
একটা ফেস্টিভ মুডও তো হয়। ইয়েস,
এরাই যারা হচ্ছে কি এখন এই পাড়া মহল্লার ক্লাব চালাচ্ছে, আমরা দেখেছি না যে এই ক্লাব চালাতে চালাতে তারা আবনি মোড়ের মতো ক্লাবের সংগঠক হয়েছে, আলটিমেটলি গিয়ে তারা cricket বোর্ডে আসবেন। সো এটার সঙ্গে অনেক কিছু জড়িত, বাবা মা ছেলেপেলেদের খেলাতে উৎসাহিত হবেন। সো এই যে একটা ব্যাপকতা, সেইটা আপনি যদি আমাকে বলেন যে আগের cricket বোর্ড সেটা না বুঝে ভুল করে পাঁচ লাখ টাকা করে দিয়েছিল, আমি সেটা মানবো না। আগের cricket বোর্ড ভাই আমাদের চেয়ে বহুত জ্ঞানী, তারা এটা খুব ভালো করে বোঝে, কিন্তু তারা তাদের ওই পাওয়ার পলিটিক্সে তার মানে হিসাবটাতে তারা হচ্ছে গিয়ে ওই জিনিসটা করেছিল। এখন ফারুক ভাইরা আসলে ওইটা ওইটা অনেক রিজনেবল করবেন এবং সত্যিকার অর্থে আপনি যেটা বললেন উৎসব, সেই উৎসবটা আবার ফিরিয়ে আনবেন, সেই প্রত্যাশা তো আমরা করতেই পারি।
ধন্যবাদ Noman, এই পর্যন্তই থাকতে হচ্ছে, সময় সংক্ষেপের কারণে বেশিক্ষণ আর আলোচনা করতে পারছি না।
ধন্যবাদ Shamim ভাই।
ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে আসবো আমরা নিশ্চয়ই কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।